নমস্কার দর্শকবৃন্দ, আজকে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী থেকে শুরু করে ছাত্র-ছাত্রী এবং অভিভাবকদের জন্য West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রেস নোট জারি করেছে। সেই প্রেস নোটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে আজকে অর্থাৎ 24/6/2024 তারিখে এই প্রেস নোটটি জারি করেছে। এখানে মূলত কি বলা হয়েছে দেখে নিই। The West Bengal Board of Secondary Education would publish the post publication review অর্থাৎ ppr এবং post publication scrutiny PPS result of মাধ্যমিক পরীক্ষা AC 2024 on 28/6/2024, that is within 5 weeks after receiving the application 18/5/2024। অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে 28/6/2024 তারিখে মাধ্যমিক পরীক্ষা 2024-এর pps এবং ppr এর রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এটা কিন্তু অ্যাপ্লিকেশান রিসিভ করার 5 সপ্তাহ পরে এই রেজাল্ট প্রকাশিত হচ্ছে, অর্থাৎ অ্যাপ্লিকেশান রিসিভ করা হয়েছিল 18/5/2024 তারিখে। তারপর যেটা বলা আছে, the concerned candidates will get the results from their schools where from they were sent up. The concerned schools will collect their results from the respective regional offices of the board on and from 2nd July 2024. The results of PPS and PPR will also available through the following websites from 5 PM on 28/6/2024। অর্থাৎ যেটা বলা হলো এখানে যে সংশ্লিষ্ট স্কুলগুলি 2রা জুলাই 2024 তারিখ থেকে বোর্ডের নিজ নিজ যে রিজিওনাল অফিস রয়েছে সেখান থেকে তাদের রেজাল্ট সংগ্রহ করতে পারবে। আর pps এবং ppr এর এই রেজাল্ট 28/6/2000 তারিখে বিকেল 5টা থেকে এই নিম্নলিখিত যে ওয়েবসাইটগুলি দেওয়া হয়েছে এখানটায় উল্লেখ করে দেওয়া হয়েছে যেটা, তার মাধ্যমে পাওয়া যাবে। এবারে এই ওয়েবসাইটগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে www.indiaresults.com, http://iresults.net। এখানে এই 8টা যে ওয়েবসাইট উল্লেখ করে দেওয়া হয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু 28 তারিখ বিকেল 5টা থেকে যারা pps এবং ppr করতে দিয়েছিল যে সমস্ত ছাত্রছাত্রী, তারা কিন্তু এই ওয়েবসাইটগুলি থেকেও কিন্তু তাদের রেজাল্ট দেখতে পারবে। তারপরে নিচে সিগনেচার আছে, সেক্রেটারি WBBSE এখানে রয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট pps এবং ppr এর রেজাল্ট প্রকাশ করা সংক্রান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।